দর্শক, বর্তমানে ঢাকায় অবস্থানরত শিক্ষার্থীদের যে আন্দোলন, জনদুর্ভোগ কেন বর্তমান সরকার সমাধান করতে পারতেছে না, তারা কেন ডিসিশনে পৌঁছতে পারতেছে না? আলোচনা শুরুতে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। বুয়েটের শিক্ষার্থীদের যে আন্দোলন, যে দাবি দেওয়া, তাদের দাবিটা হলো অত্যন্ত স্পর্শকাতর, যেটা উভয় পক্ষ সম্মিলিত হয়ে ছাড় দিয়ে তারপর কি সমাধানে আসতে হবে। কিন্তু এই বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা তো তাদের এজেন্ডা নাই, তাদের তো সেই অনেকগুলো ক্ষমতা তারা ব্যবহার করতে পারে না। দেখেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, তারা যদি আজকে সরকারে থাকতো তারা চব্বিশ ঘন্টায় এই সমস্যার সমাধান করতে পারত। তারা বিভিন্ন এজেন্ডা ব্যবহার করতো, বিভিন্ন শিক্ষকদের নিয়ে বসতো, কোনো এক পক্ষকে একটু ছাড় দিতে হতো, তারা সমাধান করতে পারত। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার, বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস যে আছে, তার মন্ত্রীরা আছে, তারা অনেকেই সুশীল থেকে আসছে, তারা অনেকেই তাদের রাজনৈতিক এজেন্ডা নাই, যার পরিপ্রেক্ষিতে তারা কি এটা কাউকে ধমক দিয়েও কথা বলতে পারে না, তা বাস্তবায়ন তো দূরের কথা। দেখেন, প্রত্যেকটা বিষয় কি শিক্ষার্থীদের আন্দোলন তো যৌক্তিক, যৌক্তিক আন্দোলন, কিন্তু সমাধান করার কেউ নাই। কিন্তু বর্তমানে ইউনূস সরকারের উচিত ছিল তারা তিন মাস চার মাস ক্ষমতা থেকে নির্বাচন দিয়ে জাতির কাছে নির্বাচিত সরকারের হস্তান্তর করা, সেটা না করে তারা দীর্ঘ ক্ষমতা থেকেছে, যার পরিপ্রেক্ষিতে দেশের যে ডক্টর ইউনূস প্রথম মাসে যে একটা কারিশমা করছিল, এখন দিন দিন সেটা কি সেটা জলে যাচ্ছে, তার সেই ভাবমূর্তি নষ্ট হচ্ছে। ঢাকা এখন আন্দোলনের নগরী হয়ে গেছে। পুলিশ প্রশাসন তারাও সঠিকভাবে তাদের কাজ করতে পারতেছে না, একটা লাঠি চার্জ করলে পরবর্তীতে এসে আবার ক্ষমা চাইতে হইতেছে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।